নমস্কার। শনিদেব আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে মীন রাশিতে গোচর করবে। মীন রাশিতে শনি অবস্থান করবে আগামী তেসরা জুন দু হাজার সাতাশ পর্যন্ত। স্বাভাবিকভাবেই আমাদের সবার মধ্যে একটা প্রশ্ন তৈরি হয় যে শনির এই গোচর আমাদের জন্য কেমন যাবে। শনির কাজ করার ধরন বাকি অন্যান্য প্ল্যানেটের থেকে সম্পূর্ণভাবে আলাদা। শনির আর এক নাম হলো মন্দা। মন্দ বা ধীর গতির জন্য শনিকে মন্দাও বলা হয়। শনির প্রধান গুণ হলো ডিলে করা, অর্থাৎ স্লোনেস নিয়ে আসা। শনি একজন বৃদ্ধ মানুষ। মানুষ বৃদ্ধ হয়ে গেলে তার মধ্যে ম্যাচুরিটি, পরিপক্কতা, পেশেন্স, ধৈর্য বাড়তে থাকে, সে স্লো হতে থাকে। তাই আপনার লগ্ন অনুসারে যে ভাবের উপর দিয়ে শনির গোচর হবে সেই ভাবের জিনিসের মধ্যে একটা ম্যাচুরিটি বা পরিপক্কতা চলে আসবে। সেই ভাবের জিনিসের প্রতি একটা ডিলে বা স্লোনেসও আপনার চলে আসবে। যেমন ধরুন, শনি যদি আপনার লগ্ন ভাবের উপর দিয়ে অর্থাৎ ফার্স্ট হাউসের উপর দিয়ে গোচর করে, অর্থাৎ আপনার যদি মীন লগ্ন হয়, মীন লগ্নের উপর দিয়েই শনির গোচর আগামী উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে হবে। ফার্স্ট হাউস থেকে আমাদের সেলফ বা নিজের বিচার করা হয়, ওভারঅল হেলথ, আমাদের অ্যাটিটিউড, পার্সোনালিটি, ব্যক্তিত্ব, চরিত্রের বিচার আমরা ফার্স্ট হাউস থেকে বিচার করে থাকি। শনির গোচর ফার্স্ট হাউসের উপর দিয়ে আপনার পার্সোনালিটি বা ব্যক্তিত্বের মধ্যে একটা ম্যাচুরিটি, পরিপক্কতা নিয়ে আসবে। আপনার মধ্যে একটা রুক্ষতা স্বভাবও দেখা দেবে। আপনার পেশেন্স, ধৈর্য বাড়বে। বুঝে শুনে ধীরে সুস্থে আপনি স্টেপ নেবেন বা চলতে চাইবেন, হঠাৎ করে আপনি আর রিয়্যাক্ট করবেন না। ফার্স্ট হাউস অর্থাৎ লগ্নভাব আমাদের হেড, মাথাকে রিপ্রেজেন্ট করে, আমাদের হেয়ার, চুল এবং মুখকে রিপ্রেজেন্ট করে। মুখ অর্থাৎ ফেসের মধ্যে একটা ড্রাই ভাব, শুষ্কতা, মুখের মধ্যে থেকে মাংসল ভাব কমবে, চোখ কোটরস্থ হবে এই সময়, চুলের মধ্যে রুক্ষতা দেখা দেবে, আপনার ফেসের মধ্যে একটা ম্যাচুরিটি বাড়তে থাকবে এবং বয়স্ক ভাব চলে আসবে। শনি যদি আপনার দ্বিতীয় ভাবের উপর দিয়ে গোচর করে, অর্থাৎ আপনার যদি কুম্ভ লগ্ন হয়, সেক্ষেত্রে আপনার দ্বিতীয় ভাব অর্থাৎ সেকেন্ড হাউসের উপর দিয়েই শনির গোচর হবে। সেকেন্ড হাউস হলো আমাদের বাণী, স্পিচেরও ভাব, কথাবার্তার মধ্যে একটা স্লোনেস, ম্যাচুরিটি, একটা গাম্ভীর্য আপনার আসবে।
আগের মতো আর মুখে যা এলো বলে দিলাম, এই স্বভাব আপনার মধ্যে ধীরে ধীরে চলে যাবে। কোন কথা কখন বলা উচিত সেটা আপনি বুঝতে পারবেন। সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় ভাবের উপর দিয়ে শনির গোচর সেভিংস, অর্থাৎ সঞ্চয়ের বিষয়ে আপনি অনেক ধীর স্থির হয়ে স্টেপ নেবেন। অর্থ সঞ্চয়ের প্রয়োজনীয়তা আপনি অনুধাবন করবেন। স্লো বাট স্টেডি ওয়েতে আপনাকে সেভিংস করাবে এবং আপনার সেভিংস ওয়েলথও বাড়াবে। সেকেন্ড হাউস আমাদের ফুড হ্যাবিট অর্থাৎ খাদ্যাভ্যাসকেও রিপ্রেজেন্ট করে। তাই খাবার চুজ করবেন আপনি অনেক বুঝে শুনে, কোনটা খাওয়া উচিত কোনটা খাবেন না সে বিষয়ে বাদ বিচার এই সময় আপনি করা শুরু করবেন। শনি যখন থার্ড হাউস অর্থাৎ তৃতীয় ভাবের উপর দিয়ে গোচর করে, অর্থাৎ আপনার যদি মকর লগ্ন হয় সেক্ষেত্রে আপনার তৃতীয় ভাবের উপর দিয়েই শনির গোচর হবে। থার্ড হাউস আমাদের এফোর্ট, প্রচেষ্টার ভাব। কোথায় প্রচেষ্টা করলে আপনি লাভ পাবেন, কোথায় এফোর্ট দিলে আপনার লাভ হবে সেটা আপনি খুব ভালোভাবে বুঝে যাবেন। এফোর্টের মধ্যে একটা ডিসিপ্লিন আসবে, কনসিস্টেন্ট ওয়েতে আপনি এই সময় প্রচেষ্টা করবেন। ভুল জায়গায় পরিশ্রম করে সময়ের অপচয় এই সময় আর আপনি করবেন না। থার্ড হাউস আমাদের হাতকেও রিপ্রেজেন্ট করে। থার্ড হাউসের উপর দিয়ে শনির গোচর হলে হাতের মধ্যে একটা স্লোনেস চলে আসে। এটা কিন্তু সবার জন্য ভালো না। কাদের কাদের জন্য ভালো? যারা আর্টিস্ট, ডিজাইনার, যারা পেন্টার, বারবার মূর্তি নির্মাণ করেন তাদের জন্য কিন্তু থার্ড হাউসের উপর দিয়ে শনির গোচর অবশ্যই শুভ। কিন্তু যারা স্পোর্টসম্যান ধরুন, তাদের জন্য থার্ড হাউসের উপর দিয়ে শনির গোচর হাতের মধ্যে স্লোনেস নিয়ে আসবে, যা ভালো না। যেমন ধরুন বিরাট কোহলি ধনুলগ্ন, ওনার থার্ড হাউস অর্থাৎ তৃতীয় ভাবের উপর দিয়ে এতদিন ধরে শনি গোচর করছিল। থার্ড হাউস অর্থাৎ ওনার কুম্ভ রাশির উপর দিয়ে এতদিন আড়াই বছর ধরে শনির গোচর হচ্ছিল। দেখবেন এই সময়ে উনি বিশেষ করে টেস্ট ক্রিকেটে বারবার পঞ্চম বা ষষ্ঠ স্ট্যাম্পের বলেতে খোঁচা লাগিয়ে বারবার আউট হয়ে গিয়েছেন, বিশেষ করে টেস্ট খেলাগুলোতে। অর্থাৎ ক্রিকেটের ভাষায় একে বলে হ্যান্ড I coordination break করছিল।
অর্থাৎ চোখ থেকে মাথাতে যে সিগন্যাল যায়, মাথা থেকে হাতে যে সিগন্যাল আসে, সেই সিগন্যালের মধ্যে একটা জড়তা অর্থাৎ স্লোনেস চলে আসছিল, হাত ঠিকমতো নড়ছিল না। যদি আপনার চতুর্থ ভাব অর্থাৎ ফোর্থ হাউসের উপর দিয়েই শনির গোচর হয়, অর্থাৎ ধনু লগ্নের ব্যক্তি যদি আপনি হন, তাহলে আপনার চতুর্থ ভাবের উপর দিয়েই শনির গোচর হবে। ফোর্থ হাউস আমাদের মনের ভাব, ইমোশানসের ভাব। এদের মন ইমোশানসকে শনি ধীরে ধীরে শোকাতে থাকে, ফিলিংসের মধ্যে একটা ম্যাচুরিটি নিয়ে আসে। এদের ফ্যামিলি মেম্বাররা খুব সহজেই এটা টের পেয়ে যাবে, বুঝে যাবে, তারা ফিল করবে আগের মতো আর খোলা মনে আর এরা রিয়াক্ট করছে না, আর মিশছে না। সেফ জোন বা কমফোর্ট জোন থেকে এদেরকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, ফ্যামিলি থেকেও একটা দূরত্ব তৈরি করার চেষ্টা করবে ফোর্থ হাউসে শনির গোচর। তবে ফ্যামিলি রেসপন্সিবিলিটি এদের আগের তুলনায় অনেক বাড়বে। ফোর্থ হাউস আমাদের চেস্ট পোর্শনকে রিপ্রেজেন্ট করে, বিশেষ করে আমাদের হার্ট, লাংস এরিয়া, স্টমাককে রিপ্রেজেন্ট করে চতুর্থ ভাব। তাই ফোর্থ হাউসের উপর দিয়ে শনির গোচর বিশেষ করে হার্ট অ্যাক্টিভিটি বা হার্টের কার্যকারিতা মধ্যে একটা স্লোনেস নিয়ে আসে। অনেক সময় হার্ট ধমনীতে ব্লকেজও আনতে পারে। পঞ্চম ভাব অর্থাৎ ফিফথ হাউসের উপর দিয়ে যদি শনির গোচর হয়, অর্থাৎ আপনি যদি একজন বৃশ্চিক লগ্নের ব্যক্তি হন, তাহলে আপনার পঞ্চম ভাবের উপর দিয়েই শনির গোচর হবে। বুদ্ধির মধ্যে একটা ম্যাচুরিটি, পরিপক্কতা আপনার চলে আসবে, খুব ডিপ ডিপ থিঙ্কার আপনি হয়ে যাবেন। ওভার থিঙ্কিং একটা অ্যাটিটিউড আপনার মধ্যে গ্রো করবে। বিষয়ের গভীরে গিয়ে আপনি চিন্তাভাবনা করতে থাকবেন। এর ফলে কি হবে, অনেক সময় সিদ্ধান্ত নিতে দেরিও হয়ে যায়। সন্তান নেব কিনা এ সম্পর্কেও ডিসিশান নিতে অনেক সময় এরা লেট করে ফেলে। তবে ভালো একজন প্ল্যানার ধীরে ধীরে আপনাকে বানাতে থাকবে। তবে ফিফথ হাউসের উপর দিয়ে শনির গোচর আমাদের ব্যাকবোন এরিয়া বা শির দাঁড়াতে কষ্ট দেয়, পেটের হজম শক্তি, লিভারের কার্যকারিতা কমায়, পেটে কষ্ট দেয়। যদি ষষ্ঠ ভাবের উপর দিয়ে শনির গোচর হয়, যা হবে তুলা লগ্নের ব্যক্তিদের জন্য, মানুষকে ডিসিপ্লিন বানায়, হার্ড ওয়ার্কিং নেচার তার মধ্যে নিয়ে আসে, রুটিন মাফিক কাজ করার প্রেরণা দেয়। তাই ষষ্ঠ ভাবের উপর দিয়ে শনির গোচর সেবা করার মানসিকতা তৈরি করে, সার্ভিস ওরিয়েন্টেড করে, কম্পিটিশানে সাকসেসও দেয়। শরীরের প্রতি এরা ডিসিপ্লিন হতে থাকে, যত্ন নিতে শুরু করে, সেই জন্য রোগও কমে।
ষষ্ঠ ভাবের উপর দিয়ে শনির গোচর কে তার শত্রু, কে তার বন্ধু বা মিত্র তা বুঝতে শেখায় মানুষকে। ষষ্ঠ ভাব আমাদের লোয়ার অ্যাবডোমেন এরিয়াকে অর্থাৎ তলপেট এরিয়াকে রিপ্রেজেন্ট করে। গ্যাস্ট্রিক অ্যাপেন্ডিক্সে সমস্যা মানুষকে দিতে পারে। সপ্তম ভাবের উপর দিয়ে যদি শনির গোচর হয়, যা হবে কন্যা লগ্নের ব্যক্তিদের জন্য। কন্যা লগ্নের সপ্তম ভাবের উপর দিয়ে শনির গোচর হতে চলেছে। ম্যারেজ পার্টনারশিপের বিষয়ে রেসপন্সিবল আপনাকে বানাবে। বিবাহিত জীবনে অনেক ধীরে সুস্থে আপনি সিদ্ধান্ত নেবেন। বন্ধন, রেস্ট্রিকশান এই সময় আপনি মানতে শুরু করবেন। তবে ম্যারেজ লাইফের লাভ, রোমান্সের জন্য সময়টা অতটা অনুকূল না। ব্যবসায়িক বুদ্ধি, বুদ্ধির মধ্যে প্রখরতা এই সময় আপনার বাড়বে এবং ম্যাচুরিটি লেভেল, মানুষকে কনভিন্সিং পাওয়ার এই সময় আপনার বাড়বে। সেই জন্য ব্যবসায়ীদের জন্য অবশ্যই ভালো যদি সপ্তম ভাবের উপর দিয়ে শনির গোচর হয়। শারীরিক দিক থেকে কিডনিতে সমস্যা বা ইউরিনে সমস্যা দিতে পারে। মহিলাদের ইউট্রাস, পুরুষদের প্রোস্টেট গ্ল্যান্ডে সমস্যা আসতে পারে। অষ্টম ভাবের উপর দিয়ে যদি আপনার শনির গোচর হয়, যা হবে সিংহ লগ্নের ব্যক্তিদের জন্য। লাইফকে এক জায়গায় সেটেল করার চেষ্টা করবে। কাজের মধ্যে একটা নতুনত্ব, ট্রান্সফরমেশান, পুরানো কাজ ছেড়ে নতুনভাবে শুরু করার প্রেরণা দেবে শনির এই গোচর। আপনার মধ্যে রিসার্চ করার মানসিকতা, অর্থাৎ রিসার্চ মাইন্ডেড আপনাকে করবে, খোঁজি প্রবৃত্তি আপনার মধ্যে বৃদ্ধিপ্রাপ্ত করবে। বিষয়ের গভীরে গিয়ে চিন্তা ভাবনা করার প্রেরণা শনির এই গোচর আপনাকে দেবে। জ্যোতিষ মনস্কও আপনাকে করবে। অষ্টম ভাবের উপর দিয়ে শনির গোচর জেনাইটাল পার্ট, অর্থাৎ সেক্সুয়াল অর্গান বা আমাদের যে প্রাইভেট পার্ট, সেই সমস্ত অর্গানের কার্যকারিতার মধ্যে একটা স্লোনেস নিয়ে আসে। মানুষকে সেক্সুয়াল অ্যাটাচমেন্ট থেকে বিমুখ করেও থাকে অষ্টম ভাবের উপর দিয়ে শনির গোচর। নবম ভাবের উপর দিয়ে যদি আপনার শনির গোচর হয়, যা হবে কর্কট লগ্নের ব্যক্তিদের জন্য। ফিলোসফিক্যাল নলেজ এদের মধ্যে বাড়বে, হায়ার নলেজ বাড়বে, দার্শনিক চিন্তাভাবনা, সমাজের জন্য বড় কিছু করা, যাতে অনেকের ভালো হয়, অনেকের লাভ হয়, তার দিকে এদের মন অটোমেটিক ধাবিত করবে শনির এই গোচর নিজের মধ্যে গুরুতত্ত্ব এই সময় বাড়বে, শিক্ষকতার গুণ, উপদেশ, পরামর্শ দেওয়ার গুণ এদের মধ্যে বাড়বে। ম্যানেজারিয়াল কোয়ালিটি এই সময় আপনার ইমপ্রুভমেন্ট করবে। তবে বডি পার্টের মধ্যে আপনার হিপ জয়েন্ট, থাই এরিয়াতে কষ্ট দিতে পারে। যদি আপনার দশম ভাবের উপর দিয়ে শনির গোচর হয়, অর্থাৎ আপনার যদি মিথুন লগ্ন হয়, আপনাকে ওয়ার্ক অ্যালকোহলিক বানাবে, কাজ ছাড়া আপনি কিছুই বুঝবেন না। শনির এই গোচর আপনাকে পাংচুয়াল বানাবে। শনির আর এক নাম হলো কাল। কাল অর্থাৎ সময়কে এই সময় আপনি অতিমাত্রায় কর্মক্ষেত্রে গুরুত্ব দিতে থাকবেন, যার ফলে আপনি অত্যাধিক পাংচুয়াল হতে থাকবেন। কাজের জায়গাতে আপনি দেখবেন যে আপনার মধ্যে লিডারশিপ কোয়ালিটি বাড়বে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার বাড়তে থাকবে। বডি পার্টের মধ্যে দশম ভাবের উপর দিয়ে শনির গোচর হাঁটু, আর্থারাইটিস, বাতে কষ্ট দিতে পারে কিংবা হাড়, এই সমস্ত বিষয়ে আপনাকে কষ্ট দিতে পারে এবং বোন ডেন্সিটিও কমায়। একাদশ ভাবের উপর দিয়ে যদি শনির গোচর হয়, যা হবে বৃষ লগ্নের ব্যক্তিদের জন্য, আপনি এই সময়ে নিজের আয় বা ইনকাম বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেবেন। কোথা থেকে আয় করলে ভবিষ্যতে দীর্ঘমেয়াদীভাবে ভালো ফল দেবে সেই বিষয়ে সঠিক সিদ্ধান্ত এই সময় আপনি নেবেন। আয় বাড়াতে বা সোর্স অফ ইনকাম বাড়াতে আপনি চাইবেন, তবে এথিক্স অ্যান্ড মোরালিটি মেনে, নৈতিকতা মেনে তবেই আপনি এই সময়ে অগ্রসর হবেন। এই সময় দেখবেন যে আপনি অনেক friend cycle, friend circle, public group, Facebook, WhatsApp group এই সমস্ত জায়গা থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন। তবে শনির এই গোচর আপনার একাদশ ভাবের উপর দিয়ে পায়ের নিচের অংশ, গোড়ালিতে কিছু কষ্ট দিতে পারে। দ্বাদশ ভাবের উপর দিয়ে শনির গোচর যা হবে মেষ লগ্নের ব্যক্তিদের জন্য, এদের জীবনকে একদম নতুনভাবে শুরু করাবে। দীর্ঘ সময়ের বাস্তব অভিজ্ঞতাকে পুঁজি করে এরা লাইফে আবার নতুনভাবে শুরু করবে। আইসোলেশন এদেরকে আনন্দ দিতে থাকবে। নতুন স্পিরিচুয়াল জার্নি অর্থাৎ আধ্যাত্মিক জীবন এই সময় থেকে শুরু হওয়া এদের চলতে থাকবে। আর তীর্থস্থানের প্রতি আকর্ষণ অতিমাত্রায় বৃদ্ধিপ্রাপ্ত হবে। জীবনের সার কি, বাস্তবতা কি, তার উপলব্ধি এদের মধ্যে জন্ম নেবে। তবে পায়ের পাতা বা ফিট এরিয়ার মধ্যে একটা স্লোনেস, কষ্ট এই সময়ে দেবে।
আমাদের মধ্যে অনেকেরই জানার ইচ্ছা থাকে যে শনির যে গোচরটা হতে চলেছে তা তাদের জন্য কেমন ফল দেবে, অর্থাৎ ভালো না খারাপ। তা জানার জন্য সবার আগে আমাদের দেখা উচিত যে শনির আগের গোচরটা, অর্থাৎ আগের যে শনির কুম্ভ রাশিতে গোচর ছিল আড়াই বছর ধরে, প্রায় জানুয়ারি দু হাজার তেইশ থেকে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এই সময়টা সে কেমনভাবে ইউজ করেছে। শনি হলো হাইলি কার্মিক প্ল্যানেট, তাই আগের আড়াই বছরের বীজের উপরেই বর্তমান আড়াই বছরের ফল অনেকাংশেই নির্ভর করবে। যেমন ধরুন, উদাহরণের সাহায্যে বোঝাচ্ছি, আপনি যদি একজন কুম্ভ লগ্নের ব্যক্তি হন, এতদিন ধরে শনি চলছিল আপনার ফার্স্ট হাউস অর্থাৎ লগ্নভাবের উপরে জানুয়ারি দু হাজার তেইশ থেকে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। এই সময় অর্থাৎ এই আড়াই বছর সময়কালে আপনি যদি ফার্স্ট হাউসকে সঠিকভাবে ব্যবহার করেন, গ্রাউন্ড লেভেলে গিয়ে কাজ করে থাকেন, উইদাউট ইগো, রুট লেভেলে গিয়ে যদি কাজ করেন, ম্যাচুরিটি, ধৈর্য, পেশেন্সের সাহায্যে কনসিস্টেন্ট ওয়েতে একদিকে কাজ করে থাকেন, যেগুলো শনি খুব পছন্দ করে, তাহলে দেখবেন যে শনির আগামী গোচর হচ্ছে আপনার সেকেন্ড হাউসের উপরে, অর্থাৎ মীন রাশির উপরে। কুম্ভ লগ্নের জন্য আপনার ধনস্থিতি, সেভিংসকে বাড়াবে এবং তার মধ্যে একটা স্টেবিলিটি অবশ্যই নিয়ে আসবে। আর একটা উদাহরণ দিই, ধরছি আপনি কন্যা লগ্নের ব্যক্তি, এতদিন ধরে অর্থাৎ সেই জানুয়ারি দু হাজার তেইশ থেকে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত শনি মহারাজ আপনার ষষ্ঠ ভাবের উপর দিয়েই গোচর করছিল। ষষ্ঠ ভাব আমাদের পরিশ্রমের ভাব, ষষ্ঠ ভাব হার্ড ওয়ার্কের ভাব, ষষ্ঠ ভাব আমাদের ডিসিপ্লিনের ভাব, সার্ভিসের ভাব। তাই এই আড়াই বছর যদি আপনি সেবামূলক মানসিকতা নিয়ে পরিশ্রম কনসিস্টেন্ট ওয়েতে যদি করে গিয়ে থাকেন, তাহলে আগামী আড়াই বছর উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে যে তেসরা জুন দু হাজার সাতাশ পর্যন্ত শনি আপনার সপ্তম ভাবের উপর দিয়েই গোচর করবে। সপ্তম ভাবে শনি দিকবলি থাকে, তাই আপনার লাইফের স্ট্যাটাস বাড়াবে, বড় গাড়ি বাড়ি এই সমস্ত জিনিস আপনাকে দিয়ে যাবে। তাই শনির গোচর কেমন যাবে জানতে সবার আগে আগের গোচরটাকে আমরা কেমনভাবে ইউজ করেছি তা খুব ইম্পর্টেন্ট, তার উপরেই অনেকটা নির্ভর করবে। আর আর একটা জিনিস মনে রাখবেন যে আমি যদি ক্লাস নাইনে ফাঁকি দিয়ে আসি, অটোমেটিক ক্লাস টেনে আমি বিপদে পড়ে যাব।
আশা করি মূল বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তাহলে আজকের মতো শেষ করলাম। ধন্যবাদ সকলকে।